বাংলাদেশে এমন অনেক ব্যবসা আছে যেগুলো কম খরচে শুরু করা যায়, কিন্তু মুনাফা অনেক বেশি। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি ঘরে বসে বা ছোট একটি ইউনিট খুলে লাড্ডু তৈরি ব্যবসা শুরু করতে পারেন। আপনাদের মধ্যে অনেক উদ্যোক্তা ভাইরা আছেন যাদের ইতিমধ্যে বিভিন্ন ধরনের মিষ্টির দোকান রয়েছে এবং তারা একটি ছোটখাটো লাড্ডুর মেশিন খুঁজছেন। আশা করি তাদেরও এই ভিডিওটি কাজে আসবে। আজকের ভিডিওতে আমরা লাড্ডু তৈরির ব্যবসা বা লাড্ডু তৈরির মেশিনগুলো সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। অর্থাৎ লাড্ডু তৈরি করতে কেমন কেমন মেশিন পাওয়া যায়, এ ব্যবসায় আপনার কি পরিমাণে খরচ পড়তে পারে, মাসে কি পরিমাণে লাভ হতে পারে, লাড্ডু তৈরির কাঁচামাল কি, এ সকল বিষয় নিয়ে বেসিকভাবে ধারণা দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাড্ডু হচ্ছে এমন একটি মিষ্টান্ন যা শুধু বাংলাদেশেই নয়, ভারত, নেপাল সহ দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই ভীষণই জনপ্রিয়। বিয়ের অনুষ্ঠান, পূজা, ঈদ, জন্মদিন, অফিস পার্টি বা সাধারণ দিন, যে কোনো জায়গাতেই সব জায়গায় আপনি লাড্ডুর ভীষণ চাহিদা দেখে থাকবেন। তাই এ ব্যবসায় একবার শুরু করলে সারা বছর বিক্রি চলবে নিরবিচ্ছিন্নভাবে। অর্থাৎ এই ব্যবসার জন্য আপনার নির্দিষ্ট কোনো সিজনের বা নির্দিষ্ট কোনো সময়ের কোনো দরকার নেই, সারা বছরই এ ধরনের বিজনেস সমান হারেই চলে। চলুন এবার জানা যাক লাড্ডু তৈরিতে আপনার কি কি মেশিন প্রয়োজন পড়ে বা কি ধরনের মেশিনের মাধ্যমে লাড্ডু তৈরি করা হয়। প্রথমত আপনি যদি ভেবে থাকেন লাড্ডু তৈরির সমস্ত প্রসেসটা আপনি হচ্ছে সম্পূর্ণভাবে মেশিনের মাধ্যমে করবেন, তাহলে আপনার বেশ কয়েকটি মেশিন সেট আপ করতে হবে। সেগুলো নিয়ে এখন আর কথা বলছি না। আপনি যদি সেই মেশিনগুলো নিয়ে জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আজকে মূলত মেইন মেশিনটি নিয়ে কথা বলছি, যেটি হচ্ছে লাড্ডু তৈরির মেশিন। লাড্ডু তৈরির মেশিনগুলো হচ্ছে দুই তিন রকমের পাওয়া যায় মডেল অনুযায়ী বা হচ্ছে প্রোডাকশন ক্যাপাসিটি বা চায়না, ইন্ডিয়া বিভিন্ন ধরনের গ্রেডের মেশিন পাওয়া যায়। আপনি আপনার বাজেট বা রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো মেশিনটি ক্রয় করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান Laddu Making Machine. এই মেশিনটির মাধ্যমে আপনি নির্দিষ্ট গ্রামের বা নির্দিষ্ট সাইজের গোল জাতীয় যে কোনো মিষ্টি বা লাড্ডু তৈরি করতে পারবেন। এর প্রোডাকশন ক্যাপাসিটি বিভিন্ন রকমের হয়, যেমন পার ঘন্টা পনেরোশো থেকে দুই হাজার পিস, তারপরে তিন হাজার থেকে চার হাজার পিস। আপনি আপনার প্রোডাকশন অনুযায়ী বা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো রকমের প্রোডাকশনের মেশিন ক্রয় করতে পারেন। এবার বলি লাড্ডু তৈরি করার কাঁচামাল কি। এটা আপনারা অনেকেই জানেন, যারা মিষ্টির ব্যবসা করেন তারা আরও আমার থেকে ভালো বলতে পারবেন, তাও বলে রাখি যারা নতুন তাদের জন্য। লাড্ডু তৈরি করার মূল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে বেসন বা হচ্ছে ছোলার গুঁড়া, যেটাই আমরা বলি, তারপরে চিনি, ঘি বা তেল, এলাচ গুঁড়া, কাঁচা বাদাম, কিশমিশ বা হচ্ছে বিভিন্ন ধরনের ফুড কালার যদি আপনি দিতে ইচ্ছা হয় সেক্ষেত্রে। এগুলো আপনি নর্মাল স্থানীয় বাজারে যে কোনো জায়গায় সহজেই পেয়ে যাবেন। এরপর আপনাদের আরও কিছু লাড্ডু তৈরির মেশিন দেখাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চায়না Laddu Making Machine. এই মেশিনটির মাধ্যমে শুধুমাত্র লাড্ডু না, আরও বিভিন্ন শেপের বা ডিজাইনের আপনি যে কোনো মিষ্টান্ন তৈরি করতে পারবেন। এটি অটোমেটিকভাবে কাজ করে। এর মাধ্যমে আপনি পার ঘন্টায় তিন হাজার, চার হাজার পিস বা এর থেকে বেশি প্রোডাকশন ক্যাপাসিটির মেশিন ক্রয় করতে পারেন। আর এই সব কয়টি মেশিনই আপনি নর্মাল বাসাবাড়ির টু টোয়েন্টি ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর জন্য আপনার অন্য কোনো বৈদ্যুতিক লাইনের কোনো প্রয়োজন নেই।
এবার বলা যাক এ ব্যবসা শুরু করতে অর্থাৎ এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে আপনার কি পরিমাণের বাজেট বা ইনভেস্টমেন্টের দরকার। মোটামুটি আপনি সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ থেকে স্টার্ট করে দশ পনেরো লক্ষ পর্যন্ত বা এর থেকেও বেশি প্রোডাকশনের বা এর থেকে বেশি বাজেটের মেশিন ক্রয় করতে পারেন। এবং বাংলাদেশ বাজার দর অনুযায়ী আপনি যদি ঠিকঠাকভাবে সেল করতে পারেন তাহলে মিনিমাম প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা আর্ন করা শুধুমাত্র মিষ্টির ব্যবসা থেকে কোনো ব্যাপারই না। অবশ্যই এর জন্য আপনাকে মার্কেটিংয়ে ভালোভাবে নজর দিতে হবে। আপনি এ ধরনের ব্যবসার মার্কেটিংয়ের ক্ষেত্রে বিভিন্ন ধরনের স্থানীয় মিষ্টির দোকান বা সুপার শপ বা আপনি চাইলে নিজের একটি ব্র্যান্ড তৈরি করতে পারেন, সুইট কর্নার বা লাড্ডু হাউস, এরকম বিভিন্ন ধরনের ব্র্যান্ড তৈরি করতে পারেন। এছাড়া ইতিমধ্যে আপনার যদি কোনো স্থানীয় দোকান থেকে থাকে যেখানে আপনি বিভিন্ন প্রকার মিষ্টির আইটেম তৈরি করেন, তাহলে এই মেশিনটি আপনার জন্য পারফেক্ট হতে পারে। তো দর্শক, কম বিনিয়োগে এ ধরনের লাভজনক লাড্ডু মেকিং ব্যবসা শুরু করতে অথবা লাড্ডু মেশিন ক্রয় করতে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন ব্যবসা নিয়ে পরের ভিডিও চান, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।